চট্টগ্রামে সাড়ে চার লাখ কাঁচা চামড়া সংগ্রহের লক্ষ্য নির্ধারণ করলেও জেলা উপজেলা মিলে এ পর্যন্ত চামড়া সংরক্ষণ করা হয়েছে চার লাখ পনেরো হাজার তিনশো ষোলোটি চামড়া। বৃহত্তর চট্টগ্রাম কাঁচা চামড়া আড়তদার ব্যবসায়ী সমবায় সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ মুসলিম উদ্দিন বলেন, চট্টগ্রাম মহানগর ও ষোলো উপজেলা থেকে চার লাখ পনেরো হাজার তিনশো একান্নটি কোরবানির পশুর চামড়া সংরক্ষণ করা হয়েছে। মহানগর থেকে এক লাখ আটাত্তর হাজার তিনশোটি এবং বিভিন্ন উপজেলা থেকে এক লাখ চুয়াত্তর হাজার একান্নটি গরুর চামড়া সংরক্ষণ করা হয়েছে। শুধু চট্টগ্রাম জেলা থেকে তিন লাখ বাউন্ন হাজার তিনশো একান্নটি গরুর চামড়া, দশ হাজার পাঁচশোটি মহিষ ও বাউন্ন হাজার পাঁচশোটি ছাগলের চামড়া সংগ্রহ করা হয়েছে। আড়তদার সমিতির নেতা মাহবুবুল আলমের দাবি, সরকারের বেঁধে দেওয়া দর অনুযায়ী লবণযুক্ত একটি চামড়ায় শ্রমিকসহ অন্যান্য খরচ মিলিয়ে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা পড়ে। মৌসুমি ব্যবসায়ীরা চারশো থেকে ছয়শো টাকা দরে কাঁচা চামড়া কিনে সমস্যায় পড়েন। এছাড়া প্রচণ্ড গরমে দীর্ঘ সময় রাস্তায় রাখার পর আড়তে আনার কারণে অনেক চামড়া নষ্ট হয়ে গেছে।